নরম তুলতুলে পরোটা, এই যে কি সুন্দর একেবারে নরম সফট, এই যে খেতেও কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। এই যে একদম নরম তুলতুলে অনেক সফট পরোটাটা আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সকলে কিন্তু অনেক পছন্দ হবে। এবার পরোটাটা বানাতে চলে আসলাম রান্নাঘরে। একটি কড়াই নিয়ে এখানে আমি একটি কাপ দিয়ে 3 কাপ আটা নিয়েছি। আপনারা সেটি কিন্তু ময়দাও নিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা সয়াবিন তেল। দিয়ে এগুলাকে ভালো করে মাখিয়ে নিব কিছুক্ষণ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Tanjum cooking, back to my channel. আসসালামু আলাইকুম। এগুলা কিন্তু মাখানো শেষ। এবার আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দেবো একটু একটু করে। একটু একটু করে পানি দিতে হবে আর একটু একটু করে এগুলাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এক লগে সবগুলি পানি দিলে কিন্তু ডোটা ভালো হবে না, মাখানো যাবে না, পানি কম হয় না বেশি হয় সেটাও কিন্তু অনুভব করা যাবে না। তাই একটু একটু করে পানিটা দিতে হবে। দিয়ে এরপরে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা বেশি নরমও করা যাবে না, একেবারে শক্তও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তাহলে কিন্তু পরোটাটা খেতে অনেক ভালো হবে আর পরোটাটা কিন্তু অনেক সফট হবে। এই যে ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে, অনেক সফট, অনেক নরম তুলতুলে। এভাবে কিন্তু ডোটা তৈরি করলে কিন্তু পরোটাটাও অনেক ভালো হবে। যারা যারা আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, আপনাদের জন্য আছে অসংখ্য দোয়া। যারা যারা আমার রান্নাগুলি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি এগুলাকে লিচি কেটে নিব। পরোটাটা যদি বড় বানাতে চান তাহলে লিচিটা বড় নিতে হবে, আর মিডিয়াম বানাতে চাইলে তাহলে লিচিটা মিডিয়াম নিতে হবে। আমি দুইটা লিচি কেটে দেখিয়ে দিয়েছি। এই যে লিচিগুলি সবগুলো কাটা শেষ। এবার আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য, আরও যেন ভালো করে সফট হয়ে যায়। এবার আমি এখানে তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এগুলাকে ভালো করে অ্যাড করে নিব।
অনেক ভালো করে মিশিয়ে নিতে হবে যেন একটুও ছোবার মতো না থাকে, একেবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, একেবারে বেশি ঘন হবে না, একেবারে পাতলাও হবে না, এই যে এরকম হবে। এই যে এরকম। এই যে ডোগুলি, লিচিগুলি একেবারে আরও বেশি নরম সফট হয়ে গিয়েছে। এবার আমি একটি করে রুটি বেলে নেব। রুটিটা বেলার সময় কম বেশি আটা দিতে পারেন, বেশি দিলেও সমস্যা নেই, কম দিলেও সমস্যা নেই। আমি এবার রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একেবারে পাতলাও করা যাবে না, একেবারে মোটাও করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু পরোটাটা অনেক সুন্দর হবে। এবার আমি মিশ্রণগুলি দিয়ে দিব, 1 টেবিল চামচ মিশ্রণ দিব। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে সম্পূর্ণ রুটিটায় ছড়িয়ে দিতে হবে। ছড়ানোটা শেষ। এবার আমি এখানে দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটাকেও এভাবেই ছড়িয়ে দিতে হবে, দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক ওভাবেই দিতে পারেন। এবার পরোটার বাঁশটা দিতে হবে, বাঁশটাকে দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। পরোটাটা বাস করা শেষ। এবার আমি হালকা একটু আটা দিয়ে এটাকে বেলে নেব। এই যেভাবে পরোটাকে বেলে নিতে হবে। এই যে কি সুন্দর একটি পরোটা হয়ে গিয়েছে। আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। পরোটাটা কিন্তু বেশি মোটাও রাখা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলে কিন্তু পরোটাটা ভাজলে কিন্তু একেবারে ফুলে উঠবে। এই যে একটি পরোটা আমার বানানো শেষ। এভাবে আমি সবগুলি পরোটা বানিয়ে নিব। আরেকটি দেখিয়ে দিচ্ছি।
আমার রান্নাগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আমি আরেকটি পরোটা দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম মিশ্রণগুলি, দিয়ে সম্পূর্ণ রুটিতে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, দিয়ে চিনিটাকেও ছড়িয়ে দিয়ে ভালো করে চেপে চেপে দিব। এভাবে পরোটাটা বানালে কিন্তু সাথে সাথে ভাজতে হয় না, 4 থেকে 5 মিনিট রেখে কিন্তু ভাজা যায়, কোনো সমস্যা হবে না। আরেকটি পরোটা বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব। এবার রান্নাঘরে চলে আসলাম পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য। পাইপেনটা গরম হয়ে আসলে কিন্তু পরোটাটা দিয়ে দিব। এবার পরোটাটাকে আরেক পিট করে দিব। একেবারে অল্প পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে ভেজে নিব। আপনার চাইলে এটা কিন্তু ঘি দিয়ে ভেজে নিতে পারেন। আমি সাদা সয়াবিন তেল দিয়েই কিন্তু ভেজে নিয়েছি। এই যে কি সুন্দর পরোটাটা একেবারে ফুলে উঠেছে। একটু লালচা করে ভেজে নিতে হবে।
পরোটাটা কিন্তু আমার ভাজা শেষ, এবার এটাকে তুলে নিব। আরেকটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পরোটাকে কিন্তু ভেজে নিব। পরোটাটা এপিট ওপিট করে হালকা হয়ে আসলে কিন্তু এরপরে তেলটা দিতে হবে। অল্প পরিমাণে তেল দিলেই হবে। তেলটাকে দিয়ে এবার এগুলোকে ভালো করে, পরোটাটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একেবারে সহজভাবে পরোটাটা বানিয়ে দেখিয়ে দিয়েছি, খেতে কিন্তু অনেক টেস্ট। ছোট বড় সকলেরই কিন্তু সকালবেলার নাস্তা, বিকেলের টিফিনে খাওয়া যায়, খেতে কিন্তু অনেকটাই টেস্ট। সাথে সাথে যদি দুধ চা হয় তাহলে কিন্তু আরও বেশি টেস্টটা বেড়ে যায়। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন সকলেই খাবে। সকালের নাস্তাও খাওয়া যাবে, সন্ধ্যার টিফিনও খাওয়া যাবে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। সেই আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।